মুসলিমদের ওপর গণহত্যা চালানোর ঘটনায় ক্ষমা চেয়েছেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। তাকবাই গণহত্যা নামে পরিচিত এই ঘটনার জন্য এবারই প্রথম জনসমক্ষে ক্ষমা প্রার্থনা করলেন তিনি। গণহত্যার সময় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন থাকসিন সিনাওয়াত্রা। সাবেক এই সরকার প্রধান বলেছেন, তিনি এমন যে কোনো কাজের জন্য ক্ষমা চান যা মানুষকে অস্বস্তি বোধ করাতে পারে। ডিপ সাউথ নামে পরিচিত এই থাইল্যান্ডের এই এলাকায় গত ১৯ বছরের মধ্যে প্রথম সফরের সময় গণহত্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি যখন প্রধানমন্ত্রী ছিলাম তখন স্থানীয় মানুষের দিকে খেয়াল রাখাই ছিল আমার প্রধান উদ্দেশ্য। যদি আমার দ্বারা কোনো ভুল বা কোনো অসন্তোষ সৃষ্টি হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাইতে চাই। উল্লেখ্য, ২০০৪ সালের ২৫ অক্টোবর থাইল্যান্ডের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা দক্ষিণাঞ্চলীয় শহর তাকবাই শহরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সে সময় নিরাপত্তা বাহিনী তাকবাই শহরে একটি থানার বাইরে বিক্ষোভরত মুসলিম জনগোষ্ঠীর ওপর গুলি চালায়। এতে ৭ জন নিহত হয়। পরবর্তীতে এ ঘটনায় আটককৃত ৭৮ জনকে হাত পা বেঁধে সামরিক ট্রাকের পেছনে ঠাসাঠাসি করে নেওয়ার সময় শ্বাসরুদ্ধ হয়ে তাদের মৃত্যু হয়। সে সময় এটি তাকবাই গণহত্যা নামে পরিচিত হয় এবং তৎকালীন সময়ে বিশ্বজুড়ে সমালোচনার ঝড় ওঠে। ১৯ সেপ্টেম্বর ২০০৬ তারিখে এক সামরিক অভ্যুত্থানে তার সরকারের পতন ঘটে। Desk report, Ajbarta, Dhaka.